আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর রহমান আল্লামাল কোরআন, রহমান শিক্ষা দিয়েছেন কোরআন। এই কোরআন যতক্ষণ পর্যন্ত শিক্ষা না করবে, সে যদিও মানুষের ঘরে জন্মগ্রহণ করেছে, তার দুটো পা থাকুক না কেন, তারপরেও সে মানুষ নয়। সে ইঁদুর হতে পারে, বাদর হতে পারে, উল্লু হতে পারে, ভল্লু হতে পারে, বাঘ হতে পারে, সিংহ হতে পারে, পেঁচা হতে পারে, ভুতুম হতে পারে, মানুষ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞান অর্জন করার জন্য কয়েকটা মাধ্যম দান করেছেন। তিনটা মাধ্যম। কয়টা? আমি কিন্তু পরে সবক নিব, পড়া নিব। পাশ করলে পুরস্কার থাকবে, পাশ না করলে কি করার আছে, শাস্তি তো আর দেওয়া যাবে না, বড় ছাত্র তো সব। জ্ঞান অর্জনের মাধ্যম কয়টা? এক নাম্বার আল হাওয়াসুল খামসা, পঞ্চ ইন্দ্রিয়। চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে ঘ্রাণ নেই, জিহ্বা দিয়ে মজা নেই, ত্বক দিয়ে স্পর্শ করে অনুভূতি শক্তির মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করি। কয়টা হলো? এই পাঁচটা মিলে একটা ইন্দ্রিয়, বাহ্যিক ইন্দ্রিয়। কিন্তু এইগুলোর কাজ কি? চোখ দিয়ে দেখলো, দেখার কাজ শেষ, ক্যামেরার মতো ছবিটা নিল, এরপরে বাকি কাজ করে কে? উদাহরণস্বরূপ একজন যুবক রাস্তার একটা সুন্দরী মেয়েকে দেখলো, দেখলো কে? চোখ। কে দেখলো? চোখ দিয়ে দেখলো, দেখার কাজ শেষ, চোখের কাজ শেষ। এরপরে বাকি কাজ করে কে? বাকি কাজ করে চোখের কাজ যেখানে শেষ, ইন্দ্রিয়ের কাজ যেখানে শেষ, কান দিয়ে শুনলো, শোনার কাজ শেষ, নাক দিয়ে ঘ্রাণ নিল, ঘ্রাণ নেওয়ার পরে ওটার কাজ শেষ হয়ে গেল, জিহ্বা দিয়ে মজা নিল, তার কাজ শেষ হয়ে গেল। ইন্দ্রিয়ের কাজ যেখানে শেষ, ওইখান থেকে দ্বিতীয়টার কাজ শুরু হয়ে যায়, তার নাম হচ্ছে আল আকল, বিবেক, বুদ্ধি। এটা এখন গবেষণা করে ফ্যাক্টরিতে যেমন কারখানায় মাল তৈরি হয়, ঠিক এরকম ভাবে কোরআন বলছে ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তোমরা তাসনাউন আরবি যারা জানেন তারা জানেন, সানাআ মানে হচ্ছে কি? কারখানা। আরব দেশে গেলে দেখবেন সানায়ে মানে শিল্প এলাকা, যেখানে বড় বড় কারখানা থাকে। আমাদের যেমন ঢাকা তেজগাঁও বাণিজ্যিক এলাকা, শিল্প এলাকা, ঠিক এরকম আরব দেশে সানায় বলা হয়। তার থেকে তাসনাউন, তার মানে হচ্ছে আল্লাহ বলছেন মাথার মধ্যে যে কারখানা আছে, এই কারখানার মধ্যে কি প্রোডাক্ট হচ্ছে এটা আল্লাহ জানেন। এখানে কারখানা আসলো কোত্থেকে? কারখানাই আছে।
ওই যে বললাম, যুবক একটা মেয়েকে দেখলো, চোখের কাজ শেষ, এখন সে ফন্দি করে, ওর বাড়ি কোথায়, কেমনে কথা বলা যাবে, চিঠি লিখবে কেমনে, মা বাপকে খুশি করবে কেমনে, বিভিন্ন ফন্দি আঁটতে আঁটতে শেষ পর্যন্ত তাকে সে নিয়ে আসে। দ্বিতীয় তাহলে কাজ হলো কার? আকল। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, চোখ দিয়ে আমরা দেখি, চোখের পাওয়ার যত ভালো হোক, যদি আলো নিভে যায় দেখা যাবে? চোখের পাওয়ার তোমার যত পাওয়ারফুল হোক না কেন, যত ভালো হোক না কেন, যতক্ষণ পর্যন্ত তোমার চোখের সামনে কোনো আলো না থাকবে, চাই সূর্যের আলো, মোমবাতির আলো, বিদ্যুতের আলো, তারকার আলো, কোনো প্রকার আলো যদি তোমার চোখের সামনে না থাকে, তোমার চক্ষু যত ভালো হোক না কেন তুমি কিছুই দেখতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার দ্বিতীয় যে এলেমটা আছে জ্ঞান, এই জ্ঞান দিয়েও তুমি দেখতে পাবে না, জ্ঞান চক্ষু দিয়েও কিছু বুঝতে পারবে না, যতক্ষণ পর্যন্ত জ্ঞান চোখের সামনে আর একটা আলো না আসবে, সেই আলো হচ্ছে আল কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, নূর, আলো এসেছে, আলো। এই আলোটা কি? কদ জাআকুম মিনাল্লাহ, আল্লাহর থেকে আলো এসেছে। ওয়া কিতাবুম মুবিন, সেটা হচ্ছে কিতাবে মুবিন, স্পষ্ট কোরআন, বর্ণনাকারী কোরআন। এই যে কোরআনের হাফেজ গেল, এই কোরআনের জ্ঞান যতক্ষণ পর্যন্ত না থাকে অতক্ষণ পর্যন্ত সে মানুষ না, আসলে সে বানরের বাচ্চা। দলিল লাগবে না? আমার বক্তব্য যারা জানেন তারা তো জানেন, দলিল ছাড়া কথা বলা মুনাসিব না। সবাই আমার থেকে দলিল চায়, এবার দলিল নেন। বানর যে বললাম, ওরা যতক্ষণ পর্যন্ত জ্ঞান চোখের সামনে কোরআনের ওহির আলো না জ্বলবে অতক্ষণ পর্যন্ত তুমি যত বড় বিজ্ঞানী হও তুমি মানুষ নও। এজন্যই দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে লেখাপড়া করে বের হয় পহেলা বৈশাখে, বাঘের মুখোশ, ভল্লুকের মুখোশ, উল্লুর মুখোশ, বাঘের মুখোশ, হিংস্র প্রাণী শুকরের মুখোশ, এইসব পরে বের হচ্ছে কেন? ওরা জানান দিচ্ছে, ও বিশ্ব জাতি, ও বাংলাদেশি জনগণ, তোমরা জেনে রাখো, আমরা যত বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করি, যত বড় ডিগ্রি অর্জন করি না কেন, আমরা কিন্তু মানুষ নই, আমরা কিন্তু পশু হই। তোমাদেরকে তোমাদেরকে ধর্ষণ করার জন্য, ছিনতাই করার জন্য, ডাকাতি করার জন্য, বাঘ ভল্লুক যেরকম মানুষকে ছিঁড়ে ছিঁড়ে খায়, এরকম ধ্বংস করার জন্য কিন্তু আমরা আবির্ভূত হচ্ছি।
এটা কারণ কি? এবারে দলিল। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, তিনটা আয়াত। আর রহমান কার নাম? আর রহমান, এই রহমান নাম থেকে জামিয়া রহমানিয়া। আর যেহেতু আমি ওখানের ফারেক, ওখানের ওস্তাদ ছিলাম, সেখান থেকে rahmani. নিসবত কার সাথে? আল্লাহর সাথে। আর রহমান আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, আল্লামাল, তারপরে খলাকাল ইনসান। উল্টো হয়ে গেল না? আপনারা কি দুনিয়াতে আসার আগে কোরআন শিক্ষা করে এসেছেন, না দুনিয়া আসার পরে কোরআন শিখেছেন? তাহলে হওয়া দরকার ছিল এরকম, আর রহমান খলাকাল ইনসান আল্লামাল কোরআন। রহমান সৃষ্টি করেছেন ইনসান মানুষ, এরপরে কোরআন শিক্ষা দিয়েছেন। কিন্তু বিষয়টা উল্টো হয়ে গেল না? উল্টা হওয়াটাই এখানে কারণ, এটাই দলিল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন আর রহমান আল্লামাল কোরআন, রহমান শিক্ষা দিয়েছেন কোরআন। এই কোরআন যতক্ষণ পর্যন্ত শিক্ষা না করবে, সে যদিও মানুষের ঘরে জন্মগ্রহণ করেছে, তার দুটো পা থাকুক না কেন, তারপরেও সে মানুষ নয়। সে ইঁদুর হতে পারে, বাদর হতে পারে, উল্লু হতে পারে, ভল্লু হতে পারে, বাঘ হতে পারে, সিংহ হতে পারে, পেঁচা হতে পারে, ভুতুম হতে পারে, মানুষ হতে পারে না। আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, এটাই হচ্ছে তৃতীয় নাম্বার এলেমের মাধ্যম। কয়টা হলো? এক নাম্বার পঞ্চ ইন্দ্রিয়। এক নাম্বার কি? পঞ্চ ইন্দ্রিয়ের কাজ যেখানে শেষ ওখান থেকে শুরু হয় কি? দুই নাম্বার তার কাজ আকল। আকলের কাজ যেখানে শেষ ওখান থেকে শুরু হয় কার কাজ? ওহির কাজ। কার কাজ? তিন নম্বর এলেম অর্জন করার মাধ্যম হচ্ছে ওহী। কি নাম? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ইলমে ওহী যতক্ষণ পর্যন্ত তোমার জ্ঞান চোখের সামনে না জ্বলবে, অতক্ষণ পর্যন্ত তুমি যত বিজ্ঞানী হও না কেন তুমি মানুষ নও, তুমি পশু। তুমি কি? কারণ বাঁচার জন্য যে জ্ঞান ওরা পশুরও আসে। লাঠি দেখলে গরু দৌড় দেয় কিনা? গরুকে যদি বুঝান যে খবরদার অন্যের খেতে যাবি না, মুখ দিবি না, বুঝবে? কিন্তু লাঠি দেখলে ঠিকই বুঝে। তার ওই জ্ঞান গরুরও আছে। বাবুই পাখি বাসা বানাচ্ছে, জ্ঞান তার আছে।
বোঝা গেল জাগতিক জ্ঞান অর্জন করার নাম জ্ঞান নয়। যতক্ষণ পর্যন্ত কোরআনের জ্ঞান, ওহীর জ্ঞান না আসবে ততক্ষণ পর্যন্ত মানুষ হতে পারে না। জ্ঞান চোখের সামনে যদি ওহী না থাকে, কোরআন বলছে একজন পুরুষ যে সম্পত্তি পাবে মেয়ে লোকে অর্ধেক পাবে, এটা জ্ঞান দিয়ে বোঝা যাবে? দুইজন বোনকে একসাথে বিয়ে করা যাবে না কেন, এটা তুমি জ্ঞান দিয়ে বুঝবে না। মাকে কেন বিয়ে করা যাবে না, এটা তুমি জ্ঞান দিয়ে বুঝবে না। এটা বোঝার জন্য দরকার কি? ওহী, ওহী। কারণ এই কারখানার মালিক কে? একটা বিশাল কারখানার মালিক, কর্মচারীরা তাকে চিনে না। মালিকের সাধারণ পোশাকে এসে বিভিন্ন হুকুম দিচ্ছে, কেউ মানে না। এর মধ্যে হঠাৎ করে ম্যানেজার এসে বলল, কর্মচারী কর্মকর্তা বৃন্দ, এই যে ব্যক্তি ইনি হচ্ছেন আমাদের কারখানার মালিক। সঙ্গে সঙ্গে সবাই স্যালুট দেবে কিনা? এখন সে যা বলবে সব তার আইন, কথাটাই আইন। ঠিক এই বিশ্ব কারখানার মালিক কে? বিশ্ব কারখানার মালিক কে? ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম আর হারুন গেলেন, রবের দাওয়াত দিলেন। মুসা আলাইহিস সালাম কি উত্তর দিয়েছিলেন কোরআন সেটা কোট করে দিয়েছে। ওইখানে রবের পরিচয় আছে, মালিকের পরিচয় আছে। قال ربنا الذي أعطى كل شيء خلقه ثم هدى। ও ফেরাউন, তুমি আমাকে রবের সম্পর্কে রবের পরিচয় জানতে চেয়েছো, আমি যেই রবের পরিচয় দেই সে তোর মতো কোনো দুর্বল লোক নয়। কারণ ফেরাউন নিজেও তো রব দাবি করেছিল। শুধু রব না, আনা রব্বুকুমুল আলা, আমি প্রধান রব। শুধু এটাই না, ফেরাউন বলেছিল মা আলিমতু মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া আর কোন আল্লাহ আছে কিনা তা আমি জানি না। আমাদের দেশে একজন ফেরাউন ছিল, কয়েকদিন আগে পালাইলো। এই ফেরাউনও বলতেছিল যে আমাকে আমার কথাটাই চলবে, ছাড়া কারো কোনো আইন চলবে না। হাইকোর্ট চিনি না, জজ কোর্ট চিনি না, মুজিব কোর্ট চিনি না, সব চিনি, মুজিব কোর্ট চিনি। কোনটা চিনে? আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছিল, জেল গেটে আসলাম, কাগজপত্র ওকে করে বের করে দিল, সঙ্গে সঙ্গে মুজিব কোর্টওয়ালারা আবার গ্রেপ্তার করে নিয়ে গেল। হাইকোর্ট জামিন দিল, মুজিব কোর্ট জামিন দেয় নাই, যার কারণে আবার আটকে রাখলো। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দেখেছেন এই লোকটাকে গেট থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, গুম করে রাখা হলো, প্রচার করা হচ্ছে বের হয়ে গেছে, কোথায় যেন পালিয়ে গেছে। আরো সে আজিমের মালিক দেখতে পাচ্ছিলেন, তিনি বললেন, ও জসিম, তুমি পালায়ও নাই, ও পালাবে, একটু সবর করো, ধৈর্য ধারণ করো। বেশি দিন যেতে হয় নাই, ছয় মাসের মাথায় দেখলাম জেলখানায় সবাই উল্লাস করছে। কারণ কি? হাসিনা পালিয়ে গেছে।
মা আলিমতু মিন ইলাহিন গায়রি। ফেরাউন কি কি করত জানেন? সূরা কাসাসের শুরু থেকে পড়বেন, এখন বলতে গেলে অনেক লম্বা আলোচনা করা দরকার, আমি সেদিকে যাচ্ছি না। ফেরাউন দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করে রাখত। ওয়া জাআলা আহলাহা শিয়া। ফেরাউন তার দেশের লোকদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে রাখত। ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম, এক দল মানুষকে সে ক্ষমতাশালী করত আর এক দলকে দুর্বল করে রাখত। এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, এরা রাজাকার। এইভাবে আলেমদেরকে যুগে যুগে তারা শাসকরা কষ্ট দিয়েছে।